নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা জানিয়ে আরও একটা নতুন দিনের নতুন ব্লগ শুরু করে দিলাম। বাইরে বৃষ্টি পড়ছিল, তারই মধ্যে দুজনে বেরিয়ে পড়লাম। যদিও এটা সপ্তাহখানেক আগের একটা ব্লগ, কোনো এক ছুটির দিনের। যাচ্ছি কোথায়? এই যে আপনাদেরকে তো এর আগে অনেকবার বলেছি, আমার বাড়ির পাশেই একটা শপিং কমপ্লেক্স আছে, মানে আমার ফ্ল্যাটের পাশে। সেই শপিং কমপ্লেক্সটার নাম আরিও। তো আরিওর বাইরে থেকে এর আগে আপনাদেরকে বহুবার দেখিয়েছি, আজ নিয়ে যাব আরিওর ভিতরে। আর আরিওর ভিতরে একই ছাদের নিচে কি পাওয়া যায় সেগুলো আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করব। তো চলুন, কথা বলতে বলতে কিন্তু আরিওতে চলে এসেছি। আর এখানটাতে দেখুন, ঢুকেই একটা বেশ বসার জায়গা আছে। আপনি যদি আরিওতে ঘুরে ক্লান্ত হয়ে পড়েন তখন দেখবেন প্রত্যেকটা ফ্লোরেই এরকম করে দু একটা বসার জায়গা থাকে। আর এখানটাতেই ঢুকে এক গুচ্ছ সবুজ আমার নজর কাড়লো। যদিও এসছি এদেরই টানে, যেহেতু গরম পড়ে গিয়েছে তো এখন কিন্তু বেশ নতুন নতুন গাছ উঠেছে। আর দেখলেন একটু আগে কচু গাছ, হ্যাঁ কচু গাছও এখানে এইভাবেই বিক্রি হয় সাজিয়ে গুছিয়ে। আমরা এখন দেখতে এলাম একটু অ্যাকুরিয়াম। এত দৃষ্টি আকর্ষণ করছিল অ্যাকুরিয়ামগুলো, না দেখতে এসে আর পারলাম না, মানে বলা যায় না দেখার লোভটা আর সামলাতে পারলাম না। তবে দামটা এতই বেশি ছিল যে দেখেও সেটা কেনার আর ইচ্ছে হলো না। সব থেকে বড় কথা, এই যে এতটুকু একটা অ্যাকুরিয়াম, সেটার যে প্রচুর পরিমাণে দাম, তার ভিতর একটাই মাছ দেখা যাবে। আর দেখুন তো এই গাছটা চিনতে পারছেন? আরে হ্যাঁ, এটা জবা গাছই, ঠিকই ধরেছেন। জবা গাছও এখানে এইভাবেই বিক্রি হয়, তবে সেটারও অনেক দাম। তবে জবা গাছটা দেখে মনটা কিন্তু বেশ খুশি হয়ে গেল। আর জবার রঙগুলোও খুব সুন্দর ছিল। তবে হ্যাঁ, আমি কোনো জবা গাছ কিনিনি, কোনো জবা গাছ কেন, আমি কোনো গাছই কিনিনি, কারণ এখানটাতে সত্যি গাছের দাম প্রচুর পরিমাণে থাকে। তো যেহেতু এখানটাতে পটের ভিতরে গাছটা সেট করা থাকে, আশা করি সে কারণেই হয়তো গাছের দামটা বেশি থাকে। তো এখন আর বেশি কথা বলবো না, আপনারা বরং গাছগুলোই দেখুন দু চোখ ভরে। এখানে যে সুন্দর সুন্দর শুধু গাছ বিক্রি হয় তেমনটা না, গাছগুলোকে প্ল্যান্টিং করার জন্য খুব সুন্দর দৃষ্টিনন্দনিক কিছু কিছু টবও বিক্রি হয়।
আপনারা নিজেরাই দেখে বলুন তো, সত্যিই টবগুলো কি সুন্দর না? তবে সুন্দর হলে হবে কি, ওই যে বললাম যেহেতু শপিং কমপ্লেক্সের ভিতরে সেহেতু প্রচুর পরিমাণে এক্সপেন্সিভ থাকে। যেই টবটা আপনি বাইরে থেকে কিনবেন সেই টবের দ্বিগুণ দাম আপনাকে এখানে পে করতে হবে। তার থেকে ভালো না বাইরে থেকেই কিনবো, একই জিনিস, আর তার সাথে সেটা পকেট ফ্রেন্ডলিও হবে। ফালতু ফালতু টাকার অপচয় করে লাভ আছে? তার থেকে চলুন এবার কিছু ক্যাকটাস গাছ আপনাদেরকে দেখাই। দেখুন তো, এমন ক্যাকটাস গাছ কি আপনারা দেখেছেন? আর যদি দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে লিখবেন যে ক্যাকটাস গাছগুলো কেমন বা ক্যাকটাস গাছগুলো আপনারা আগে কোথায় দেখেছেন। যদিও এত রঙিন রং বেরঙের ক্যাকটাস গাছ আমি জাপানেই প্রথমবার দেখেছিলাম। আর দেখুন তো, ক্যাকটাস গাছ দেখতে দেখতে আবারও দেখছি এখানে আরও কিছু টব রাখা। দেখে খুব ভালো লাগছিল ঠিকই, কিন্তু ওই যে আগেই তো বললাম যে এত বেশি দাম, কেনার উপায় নেই। তার থেকে চলুন আপনাদেরকে একটা ভালো জিনিস দেখাই। এই দেখুন, আমার হাজব্যান্ড এই যে হাতে নিয়ে যেটা দেখাচ্ছে সেইটা, এটা কি বলুন তো, কেউ কি গেস করতে পারছেন? হ্যাঁ, এটাও কিন্তু এক ধরনের গাছ, যেই গাছটা এরকমভাবেই বিভিন্ন ধরনের ওই পুতুলের শেপে এরকম দেওয়া থাকে, যেটা এইভাবেই লাগাতে হবে। মানে ধরুন ধান গাছ বা গম গাছ এই টাইপের কিছু থাকে, যেটা জলের ভিতর রাখলেই সেটা থেকে গাছ বেরোতে থাকে। দেখতে বেশ মিষ্টি লাগে কিন্তু, বলুন। যাই হোক, চলুন এবার যাই অন্য দিকে। যেদিকে যাব এবার সেই দিকটাতে ওই বেশিরভাগ গ্যাজেটসগুলোই বা বাচ্চাদের যেই খেলনাগুলো থাকে সেগুলোই বেশি থাকে, আর তার সাথে আছে বিভিন্ন ধরনের ফোন। আর এখানে কীরমভাবে ফোনগুলো রাখা থাকে সেটাও ভাবলাম একবার আপনাদেরকে চট করে দেখিয়ে দিই। তো বেশি কথা বলবো না, একবারে নিয়ে যাই ফোনের দোকানেই। আর এখানে গ্রাউন্ড ফ্লোরেই আছে একটা ডিজনি স্টোর, যেখানে আমার খুব আসার ইচ্ছে, একদিন যদি আসি অবশ্যই নিয়ে আসবো। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন তো যেগুলো রাখা, এগুলো কিন্তু বাচ্চাকে ক্যারি করার জন্য। অনেক সময় হয় যে ছোট বাচ্চা এত বড় একটা শপিং কমপ্লেক্স ঘুরে দেখবে কী করে। এখানে কিন্তু আমাদের দেশের মতো সবসময় বাচ্চাকে কোলে নিয়ে প্যাম্পার করা হয় না, তো সেক্ষেত্রে এরকম থাকে যেগুলোতে আপনি বাচ্চাকে বসিয়ে ক্যারি করতে পারবেন।
ফোনের দোকানে যাওয়ার আগে দেখলাম এখানে জাপানিজ ট্র্যাডিশনাল যে ড্রেস, সেই ড্রেস রাখা রয়েছে। তো ভাবলাম আপনাদেরকে একবার আমি দেখিয়ে দিই। আর ঠিক তার সামনে এভাবে বসার জায়গা রয়েছে, আর উপর থেকে নিচের ভিউটা জাস্ট কি দারুণ লাগছে একবার দেখুন। সামনে পনেরো তারিখে এখানে সি ডে সেলিব্রেট করা হবে বা সি ডে হিসেবে এখানে ছুটি রয়েছে, যে কারণেই কিন্তু এখানটাতে ওইভাবে সাজানো হয়েছিল। তো তারপর চলে এলাম, এখানে সামনেই ছিল এবিসি মার্ট, সেখানে কিছু জুতোর সামার কালেকশন দেখতে। তো এই জুতোগুলো আমার বেশ ভালোই লাগছিল, এই কিটো টাইপের, কিন্তু একটু হিলও আছে। সমস্যা হয় হাইটটা তো ভগবান খুব একটা বেশি দেয়নি, তো যখন লং ড্রেসগুলো পরি তো সেই সময় একটু প্রবলেম হয়, বুঝতেই পারছেন যারা আমার মতো আছেন, তো তখন একটু হিল লাগে। আর আমার বরের পাশে যদি হিল না পরি তাহলে আমাকে প্রচুর খাটো লাগে দেখতে। যাই হোক, সেটা নিয়ে আমার বরের কোনো রকম কোনো অবজেকশন নেই, তবুও ওই যে আমার ভালো লাগছিল তাই জন্যই দেখা এগুলো। ওকে আমি দেখাচ্ছিলাম যে আমি এই টাইপের নিতে চেয়েছি, তো এখন আর নিচ্ছি না, নেব পরে। এখানে আরও বিভিন্ন ধরনের জুতো রয়েছে যেগুলো চট করে একবার আপনাদেরকে দেখিয়ে দিই, আর আমি নিজেও দেখে নিই। তার থেকে বড় কথা, এই যে ব্লগটা করে রাখলাম তাতে করে আমার পরে সুবিধা হবে, আমি দেখতে পারবো। তারপরেই চলে এলাম এখানে ফোনের দোকানে। আর দেখুন ফোনগুলো কিন্তু এভাবেই রাখা থাকে, এগুলো কিন্তু স্যাম্পেলগুলো রাখা, মানে প্রত্যেকটা যেই ফোন নতুন নতুন মডেলগুলো বেরোয় সেগুলোর একটা করে স্যাম্পেল এখানে রাখা। তো এখানে দেখতে এসেছিলাম একটা ফোন গিফটে দেওয়ার জন্য, তো সেই ফোনটাই দেখছিলাম। এটা অ্যাপেল থার্টিন ছিল যতদূর সম্ভব, আমার এক্স্যাক্টলি মনে নেই। তো তারপরে চলে এলাম এখানটাতে, আর এইগুলো কিন্তু যতদূর সম্ভব মোটোজির যেই ফোনগুলো ফোল্ডিং যে ফোন সেই ফোনগুলো ছিল, তবে ফোল্ড করা যাচ্ছিল না। আর এইটা ছিল গুগল পিক্সেল নতুন যে ভার্সনটা বেরিয়েছে সেইটা। আর এখানে দেখুন বিভিন্ন ধরনের ক্যামেরাগুলো রাখা রয়েছে, এগুলো দেখতে বেশ কিউট লাগছিল। তো আপনাদের সাথে যেহেতু সবটাই শেয়ার করছি, তো ভাবলাম একবার এইগুলো চট করে শেয়ার করে দিই। এটা কিন্তু ফোনের দোকানের একটা সাইডেই বিভিন্ন ধরনের ক্যামেরাগুলো, ব্লগিং ক্যামেরাগুলো রাখা রয়েছে। তার সাথে সাথে এখানে বিভিন্ন ধরনের স্পিকারও আছে। আচ্ছা, এবার বলুন তো এই জিনিসটা দেখে কার কার ছোটোবেলার কথা মনে পড়লো? যদিও আমাদের দেশের মতো ট্রেন নয়, এটা বুলেট ট্রেন, জাপানের ফেমাস বুলেট ট্রেন, যাকে জাপানিজ ভাষায় বলা হয় শিনকানসেন।
তো সেইটাই ছিল এখানটাতে। যেই দেশে যেই ট্রেন ফেমাস সেই ট্রেন দিয়েই তো এগুলো তৈরি হয়। আমাদের দেশে যেরকম বেশিরভাগ কিন্তু দূরপাল্লার ট্রেনেরই থাকতো, এই ট্রেনের যে ট্র্যাকগুলো সহ ট্রেনগুলো পাওয়া যেত সেগুলো। আর এত ভালো লাগতো তখন ছোটোবেলা। তো এখন তো পাওয়া যায়ই, তবে এখন আর সেই আগের মতো পাওয়া যায় না। আর ঠিক তার সামনেই ছিল গাড়ি। এই গাড়িগুলো বেশটা বেশ ভালো কোয়ালিটির যেগুলো দেখছিলাম, আর যেগুলো গিফট আইটেম হিসেবে খুবই ভালো। মানে ধরুন আপনি দেশে গেলে কোনো বাচ্চাকে গিফট দিতে চান, তখন কিন্তু এখান থেকে এই গাড়িগুলো নিয়ে গিফটগুলো দেওয়া যায়। গাড়ির কোয়ালিটিগুলোও খুব ভালো হয়, প্লাস তার সাথে সাথে পকেট ফ্রেন্ডলিও হয়। আর তার থেকে বড় কথা, এইসব পেলে বাচ্চারা বেশ খুশিও কিন্তু হয়ে যায়। এর আগে আমার হাজব্যান্ড অনেকবারই নিয়ে গেছে গাড়িগুলো, এমনকি আমারও ছিল এই গাড়িগুলো, আমার হাজব্যান্ডই নিয়ে আমাকে দিয়েছিল। আর এখন যেখানে নিয়ে যাব, যাদের বেবি গার্ল আছে তাদের বাচ্চারা যদি ব্লগটা দেখে আর দেখে যদি কান্নাকাটি করে, তাহলে বাবা আমি তার জন্য আগের থেকেই সরি বলে নিচ্ছি। এই সেকশানটা আমার ভীষণ পছন্দের। এই যে দেখুন, এখানে বিভিন্ন ধরনের ডল হাউস আছে। আমার এই জায়গাটা এত ভালো লাগে। আমার হাজব্যান্ড আমাকে নিয়ে আসতে চায় না এই সাইডটাতে। হ্যাঁ, অনেকেই এখন হয়তো বলতে পারেন যে এই আবার কী ধরনের ন্যাকামো, এত বড় একটা মেয়ে সে বারবি দেখে আবার মানে নিজেকে কন্ট্রোল করতে পারে না। হ্যাঁ, আমি এমনই, আমি বারবি দেখে নিজেকে কন্ট্রোল করতে পারি না। আর আমার এটা ভালোই লাগে। এক একজনের এক একটা ভালোবাসার জিনিস থাকে, ভালো লাগার জিনিস থাকে, সবাই বলতে পারে না, আমি বলতে পারি তাই বললাম। আর এই যে সামনে দেখেছেন তিনটে ফ্যামিলি, এই তিনটে ফ্যামিলি আমার কিন্তু খুব পছন্দের। এদেরকে যখনই দেখি তখনই ভাবি, আহারে টুক করে যদি আমি আমার বাড়িতে তুলে নিয়ে যেতে পারতাম কতই না ভালো হতো। এই সাইডটায় রয়েছে বিভিন্ন ধরনের ডাইনোসর আর তার সাথে আছে গডজিলা। আমি এখানে আসার আগে আমার ছোট মামার ছেলে মানে আমার ভাই সোনা আমাকে বারবার বলে দিয়েছিল, বদি ভাই তুমি কিন্তু আসার সময় আমার জন্য একটা ডাইনোসর নিয়ে আসবে। আর আমার আমার হাজব্যান্ডকে ও অনদাদা বলে ডাকে, তো তাকেও কিন্তু ও বলে রেখেছে আমারও আগে যে অনদাদা আমার জন্য একটা তুমি ডাইনোসর নিয়ে আসবে। এবার বিষয়টা হলো ওর কাছে এত ডাইনোসর আগের থেকেই রয়েছে যে আমরা ভাবছি এখান থেকে কিছু গডজিলা দেখি। তাছাড়াও আরও তো বিভিন্ন বাচ্চারা আছে, মানে মাসির ছেলেরা আছে, দাদার মেয়েরা আছে, ওদের জন্যও দেখছিলাম। যদিও বাড়ি যাওয়ার এখন কোনো প্ল্যান নেই, তবে ওই যে যখনই আসি একটু টুকটুক করে দেখে যাই যে নতুন কি খেলনা এলো বাচ্চাদের জন্য।
আর এখানটাতে ছিল রোবটগুলো, যেই রোবটগুলো কখনো ট্রেন হয়ে যাবে আবার কখনো রোবট হয়ে যাবে। আমি এক্স্যাক্টলি জানি না যে এটা কী জিনিস, তবে এখানটাতে সেরমই ছবি দেওয়া ছিল যে কোনো কোনোগুলো বুলেট ট্রেন থেকে রোবট হবে, আবার কোনো কোনোগুলো কার থেকে বা এরোপ্লেন থেকে আবার প্লে রোবট হয়ে যাবে। আর এখানে ছিল ছোট ছোট গডজিলা, তবে আমি খুঁজছিলাম একটু বড় গডজিলা যেটার ভিতরে একটু অরিজিনাল ভাইব থাকবে, বাট সেরম কিছুই পেলাম না। আর এখান এখানটাতে বেশিক্ষণ ওয়েট করা যাবে না। এবার চলুন এখান থেকে বেরিয়ে নিচের দিকে আবার যাব, যেখানটাতে আছে খাবারের সেকশন। কারণ এখানে মাঝে মধ্যেই খাবারের উপর প্রচুর পরিমাণে ছাড় থাকে। কী ধরনের খাবারের উপর ছাড় থাকে? হ্যাঁ, জাপানিজ ফুডের উপর, আর কিছু রুটি জাতীয় খাবারের উপর এবং মাংসের কিছু ফ্রাই খাবারের উপরে বিভিন্ন ধরনের ছাড় চলে। আর যেটা জাপানিজরা বেশ উপভোগ করে। কেন বলছি উপভোগ করে, আপনারা সামনে গেলেই বুঝতে। এর আগেও আপনাদের কিছু কিছু ব্লগে আমি জানিয়েছি, জাপানিজরা নিজেদের কর্মব্যস্ত জীবনের জন্য ঠিকঠাকভাবে রান্না করে সময় পায় না, মানে রান্না করে খাবার সময় পায় না, যে কারণে এরা বেন্তোর উপরই নির্ভরশীল। বেন্তো মানে এখন অনেকেই জানেন, তবুও আমি যেহেতু আপনাদেরকে এখন বেন্টোটা দেখাবো তাই ভাবলাম বেন্তোর মানেটাও আমি বলে দিই। বেন্তো মানে Japanese lunch box. Lunch box থেকে সেটা যে শুধু লাঞ্চেই খেতে হবে এমন কোনো কথা নয়। এই বক্সে বিভিন্ন ধরনের খাবারের আইটেম একসাথে রাখা থাকে, যেটা রেডি টু ইট থাকে। জাস্ট আপনি মাইক্রো ওভেনে ঘুরিয়ে বা কিছু কিছু খাবার ঠান্ডা অবস্থাতেই খেতে পারেন। যেমন ধরুন সুশিগুলো, সুশিগুলো কিন্তু নর্মাল খাবার জন্যই, আর এখানেই রয়েছে সুশিগুলো। আর সত্যি কথা বলতে যারা সুশি খাননি তারা সুশির স্বাদটা বুঝবেন না, সত্যি দারুণ কিন্তু খেতে লাগে। আর এই সাইডটাতে রয়েছে বিভিন্ন ধরনের মাংসের ফ্রাইড আইটেমগুলো, তার সাথে রয়েছে জাপানের বিখ্যাত ইয়াকিতোরি। আপনাদের এই যে বললাম যে এরা উপভোগ করে কেন, সেটা আপনারা আশা করি বুঝতেই পারছেন। এখানের জনস্রোতটা দেখে রীতিমতো মেলার মতো ভিড় লেগে যায়। আপনাদেরকে একটু পর ভালোভাবে দেখিয়ে দেবো যে কতটা পরিমাণ ভিড় হয়ে গিয়েছিল আমরা ঘুরে দেখতে দেখতেই।
তো চলুন এবার আমি যাব বেকারি আইটেমের দিকে। এখানে স্যান্ডউইচ রাখা রয়েছে আর ঠিক তার পাশেই রয়েছে বিভিন্ন ধরনের ব্রেড রাখা, যেখান থেকে আমরা প্রায়শই ব্রেডগুলো নিয়ে যাই, কারণ এখানে ব্রেডগুলো বেশ তাজা থাকে আর খেতে খুবই ভালো হয়। বুঝতেই তো পারছেন যে সদ্য বানানো যে ব্রেডগুলো থাকে সেগুলোর টেস্ট তো ভালো হবেই। তো এখান থেকে ওই কারণেই আমরা মাঝে মাঝে ব্রেড নিয়ে যাই। আর এখানে রয়েছে স্প্রিং রোল টাইপের কিছু, আমি যেগুলোকে দেখলে মাঝে মাঝেই বলি ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগছে। আপনারা নিজেরাই দেখুন, সাদা সবুজ কমলা রঙের যে কম্বিনেশনটা সেটা কিন্তু পুরোই আমাদের জাতীয় পতাকার রং। তো চলুন, আমাদেরও বেন্তো নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা রান্নার ফাঁকি দেওয়ার জন্য কিন্তু বেন্তো নিইনি, আমরা নিলাম ওই কিছু স্ন্যাক্স আইটেম যেগুলো বিকালবেলা খিদে পেলে খাওয়ার জন্য অবশ্যই। আর তার সাথে তো বললামই বেকারি থেকে নিয়ে নিলাম কিছুটা ব্রেড। আজকে এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনাদেরকে আমি জানি না কতটা ভালো লাগা দিতে পারছি আমার এই ব্লগের মাধ্যমে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো সায়োনারা।